সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের তথ্য বুঝে সিদ্ধান্ত নিই এই অধ্যায়ের অনুশীলনী 4 নম্বর অঙ্কের সমাধান করব। শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। বলছে গণসংখ্যা নিবেশন তালিকায় গাণিতিক গড় 54 হলে প্রত্যক্ষ পদ্ধতিতে পি এর মান নির্ণয় করো, তারপর সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে পি এর মান সত্যতা যাচাই করো। প্রত্যক্ষ পদ্ধতি হচ্ছে যেরকম যে summation F I X I by N যেটা আছে, এটা দিয়ে আমাকে আগে একটা মান বের করতে হবে, পি এর মানটা বের করতে হবে এবং পি এর মানের আবার যাচাই করতে হবে কি সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে। ঠিক আছে, তাহলে প্রথম হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি গড় নির্ণয়ের সারণী তৈরি করতে হবে। তো সারণী দিয়ে প্রথমে আগে এখান থেকে পি এর মানটা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে আগে লিখব প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী, প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী, প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী। ঠিক আছে, প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী প্রথমে থাকবে হচ্ছে শ্রেণীব্যাপ্তি, তারপর হচ্ছে মধ্যমান গণসংখ্যা, তারপর হচ্ছে কি এফ I x I. তাহলে প্রথমে থাকবে হচ্ছে শ্রেণীব্যাপ্তি, তারপরে থাকবে হচ্ছে শ্রেণীর মধ্যমান, তারপরে থাকবে হচ্ছে কি গণসংখ্যা, তারপরে হচ্ছে গণসংখ্যা গুণ মধ্যমান অথবা এফ I x I. তো প্রথমে আমরা শ্রেণীব্যাপ্তিগুলো আগে একটু লিখে নিই। শ্রেণীব্যাপ্তি প্রথম হচ্ছে 0 থেকে 20, এটা থাকবে হচ্ছে এখানে লিখতে হচ্ছে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি, এটা হচ্ছে মধ্যমান, শ্রেণীর মধ্যমান, যেটাকে বলা হবে হচ্ছে এক্স I. এখানে থাকবে হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যার আরেক নাম হচ্ছে এফ I, আর এখানে হচ্ছে গণসংখ্যা গুণ মধ্যমান, গুণ হচ্ছে মধ্যমান, অর্থাৎ এফ I x I. তো আমরা অঙ্ক স্টার্ট করি। প্রথম হচ্ছে 0 থেকে 20, তারপর হচ্ছে 20 থেকে 40, 40 থেকে 60, 60 থেকে হচ্ছে 80, তারপর হচ্ছে 80 থেকে 100। মধ্যমান দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ, তাহলে 40, 20কে প্রথমে দুই দ্বারা যদি ভাগ করে তাহলে হবে 10, তারপরটা হচ্ছে 60, 60কে যদি দুই দ্বারা ভাগ করে তাহলে হচ্ছে 30, তার মানে প্রতি ক্ষেত্রে 20 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে তারপরটা হয়ে যাবে হচ্ছে 50, তারপরটা হয়ে যাবে হচ্ছে 70, তারপরটা হয়ে যাবে হচ্ছে 90। এবার গণসংখ্যাগুলো দেওয়া আছে বইয়ে। প্রথমে দেওয়া আছে হচ্ছে 7, পরেরটা দেওয়া আছে হচ্ছে 11, তারপরটা দেওয়া আছে হচ্ছে পি, 7 11 পি, তারপরে দেওয়া আছে 9, তারপরে দেওয়া আছে হচ্ছে 13, 9, এরপরে দেওয়া আছে হচ্ছে 13।
এবার এফ I x I অর্থাৎ গণসংখ্যা গুণ মধ্যমান, গণসংখ্যা হচ্ছে এখানে 7, মধ্যমান হচ্ছে 10, তাহলে 7 10 হয়ে যাবে 70, 11-র সাথে 30 গুণ করলে হয়ে যাবে হচ্ছে 330, 50-এর সাথে পি গুণ করলে হচ্ছে 50 পি, 9-এর সাথে 70 গুণ করলে হচ্ছে 630, আর 13-র সাথে যদি 90 গুণ করি তাহলে হচ্ছে 1170। তো এন হচ্ছে মোট গণসংখ্যা, যে গণসংখ্যাগুলো আছে গণসংখ্যাগুলোকে যদি আমরা এখন মোট যোগ করে দেই তাহলে এন সমান সমান প্রথম আগে সংখ্যাগুলো যোগ করবো 11 9 20, 20 20 40, আর সাথে আছে পি, তার মানে 40 প্লাস পি, এটা হচ্ছে মোট গণসংখ্যা। আর এখানে লিখতে পারি সামেশন এফ I x I, সবগুলো সংখ্যা আগে যোগ করে দেবো, সবগুলো সংখ্যা যদি যোগ করে ফেলি তাহলে হচ্ছে 2200, এটার সাথে 50 পি যেভাবে আছে আলাদাই থাকবে 50 পি। এবার আমরা একটু প্রশ্নটা দেখে নেব। প্রশ্নের মধ্যে তোমরা লক্ষ্য করবে প্রশ্নের মধ্যে গড় লেখা আছে, গাণিতিক গড় লেখা আছে হচ্ছে 54, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি এখানে দেওয়া আছে গাণিতিক গড় 54, গাণিতিক গড় 54 করেই দেওয়া, গাণিতিক গড় 54, ঠিক আছে। এবার আমরা এখানে লিখতে পারি যে গাণিতিক গড়ের সূত্র হচ্ছে 54 সমান সমান summation F I X I by হচ্ছে এন। পরবর্তী লাইন থেকে আমাকে বা দিয়ে কাজ করতে হবে, তাহলে 54 54 মতোই থাকবে, এখানে আমরা মান বসাই দিব, 2200 যোগ হচ্ছে 50 পি, আর এখানে দেখবো হচ্ছে 40 প্লাস পি। এবার আমরা একটু আর আর গুণ করবো, তাহলে 54 দ্বারা প্রথম 40কে গুণ করবো, 54 দ্বারা যদি আমরা 40কে গুণ করি তাহলে হচ্ছে 2160। 54 দ্বারা যদি পি কে গুণ করি তাহলে হচ্ছে 54 পি, আমরা আর গুণন করতেছি মানে আর আর গুণ, আর এখানে 1 দ্বারা গুণ করলে যে সংখ্যা আছে ওই সংখ্যা থাকবে, কোনো কিছু চেঞ্জ হবে না। এবার পি গুলো একসাথে করবো, এখানে আছে হচ্ছে 54 পি মাইনাস লিখে দিব হচ্ছে 50 পি, এখানে আছে হচ্ছে 2200 মাইনাস হচ্ছে 2160। 2200 থেকে যদি আমরা 2160 চলে যাই তাহলে থাকবে হচ্ছে 40, আর এখান থেকে থাকবে হচ্ছে 4 পি। সুতরাং পি সমান সমান 40কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি, 40কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে হয়ে যাবে হচ্ছে 10। তাহলে আমি এখানে পি এর মান বের করতে পারলাম হচ্ছে 10। তো আবার প্রশ্নে যাব, প্রশ্নে বলা আছে যে পি এর মান বের করার পর লিখছে পি এর মান নির্ণয় করো, তাহলে পি এর মান নির্ণয় করতে পারলাম, পি এর মান হচ্ছে 10। তারপর সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে প্রাপ্ত পি এর মান যাচাই করো। এবার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব।
তো এখানে লিখবো হচ্ছে এবার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে প্রথমে থাকবে হচ্ছে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি, তারপরটা থাকবে হচ্ছে মধ্যমান বা মধ্যবিন্দু, এরপরটা থাকবে হচ্ছে গণসংখ্যা, এরপরটা থাকবে হচ্ছে ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি আমরা কিভাবে নির্ণয় করবো? আগে দেখবো গড়গুলো কয়টা আছে, যদি জোড় হয় তাহলে হচ্ছে অর্ধেকের পরেরটা, আর যদি বিজোড় হয় তাহলে হচ্ছে মাঝেরটা। আর এখানে লিখে দিব হচ্ছে FIUI, অর্থাৎ ধাপ বিচ্যুতি গুণ গণসংখ্যা। প্রথমে আগে শ্রেণীবৃত্তগুলো লিখবো 0 থেকে 20, 20 থেকে 40, 40 থেকে 60, 60 থেকে 80, 80 থেকে 100। মধ্যমানগুলো আমরা আগে বের করছি, এখান থেকে মধ্যমানগুলো সেম সেম ভাবে তুলবো। প্রথম হচ্ছে 10, তারপর হচ্ছে 30, তারপর হচ্ছে 50, 70, 90। গণসংখ্যাগুলো এখানে দেওয়া আছে, প্রথমে 7, পরে দেওয়া আছে 11, তারপর দেওয়া আছে হচ্ছে পি। অন পি এর জায়গায় আমরা মান বসাই দেবো, পি এর মান বের করছে হচ্ছে 10, তাহলে এখানে লিখে দেবো হচ্ছে 10, তারপরটা হচ্ছে 9, তারপরটা হচ্ছে 13। ঠিক আছে, তাহলে আমরা দেখবো হচ্ছে এখানে কয়টা সংখ্যা আছে, আমরা আগে খেয়াল করি বা কয়টা গড় করছি। 1 2 3 4 5, 5 থাকলে হচ্ছে মাঝখানে করে আমরা লিখবো হচ্ছে 0। ঠিক আছে, মাঝের ঘরে আমাকে লিখতে হবে কি 0, অর্থাৎ পি এর যে মানটা আছে পি এর মানের জায়গায় আমাকে কি লিখতে হবে 0 লিখতে হবে। তো পি এর মান না বসাই করি তাহলে ভালো হবে। এখান থেকে আমরা পি এর মানটা না বসাই করব, এটা বদলে এখানে মান বসাই দেবো হচ্ছে পি, কারণ আমরা পি এর মান 10 জানি, কিন্তু এখানে 10 লিখবো না। তাই আমি প্রথমে লিখে দেবো হচ্ছে কি পি এর জায়গায় কি লিখে দেবো 0, -1 -2, নিচে দিকে হচ্ছে +1 +2। এবার গুণ করবো 2 দুগুণে 7 দুগুণে হচ্ছে 14, -14 -11, 0 সাথে পি গুণ করলে হচ্ছে 0, 9 একে 9, 13 দুগুণ হচ্ছে 26। ঠিক আছে, তো এখানে আমার কি কি কাজ লাগবে? এখানে হচ্ছে মোট গণসংখ্যা মানে হচ্ছে যেটা এন, এন সমান সমান আমরা যদি সবটি যোগ করি আবার আগের মতোই 40 প্লাস পি, আর সামেশন FI UI আমরা যদি এখানে যোগ বিয়োগ করে দিই, 26 আর 9 যদি যোগ করি তাহলে হচ্ছে 35, আর 14 আর 11 যোগ করলে হচ্ছে 25, তাহলে 35 থেকে -25 চলে গেলে হচ্ছে 10। ঠিক আছে, আমরা এখানে এর মান বের করতে পারলাম, সামেশন FI এর মান হচ্ছে 10। এবার আমরা সংক্ষিপ্ত করে সূত্রটা লিখব। আমরা লিখতে পারি সংক্ষিপ্ত গড় নির্ণয়ের সূত্র বা গাণিতিক গড় তো দেওয়া আছে, এখানে গড় দেওয়া আছে হচ্ছে 54। প্রথমে লিখবো গড় তো প্রশ্নে দেওয়া আছে হচ্ছে 54। এবার সংক্ষিপ্ত গড় নির্ণয়ের সূত্র লিখবো। সংক্ষিপ্ত গড় পদ্ধতিতে গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র হচ্ছে এক্স I সমান সমান A plus summation FI UI by হচ্ছে এন ইন্টু হচ্ছে এইচ। এটা হচ্ছে আমার এই যে বিচ্যুতি শ্রেণী মধ্যমান, এ সমান সমান হচ্ছে 50, আর সামেশন FI UI মান আমরা বের করছি, মান হচ্ছে 10, এন ছিল হচ্ছে 40 প্লাস পি, আর এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, প্রতি ক্ষেত্রে শ্রেণী ব্যবধান হচ্ছে, শ্রেণী ব্যবধান আমরা দেখব শ্রেণী 20 করে, অর্থাৎ 0 থেকে 20, তার মানে 20। কারণ মানগুলো বসাই দিব, 54 54 মধ্যে থাকবে এ এর মান হচ্ছে 50 প্লাস FI এর মান হচ্ছে 10, এন এর মান হচ্ছে 40 প্লাস পি, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান 20, 50 প্লাস 20 10 হচ্ছে 240 প্লাস পি, বা 54 মাইনাস হচ্ছে 50 সমান সমান 200 ভাগ 40 প্লাস হচ্ছে পি। 54 থেকে 50 চলে গেল হচ্ছে 4, আমরা আর আর গুণ করবো, 4 40 হচ্ছে 160, 4 দ্বারা যদি পি গুণ করি তাহলে হচ্ছে 4P সমান সমান হচ্ছে 200, বা 4P সমান সমান 200, এখানে আছে প্লাস 160, ওইদিকে গেলে হচ্ছে মাইনাস 160, 200 থেকে 160 চলে গেলে হচ্ছে 40, 4P, বা পি ইকুয়াল 40/4, তো আমার মান কত হলো 10। তাহলে আমরা লিখতে পারি যে সংক্ষিপ্ত পদ্ধতিতে যে মান বের করলাম পি এর মানও 10, আর ওইখানে গড়ের মানও কি 10। তা আমরা লিখতে পারি যে প্রত্যক্ষ সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করে পি ইকুয়াল 10 এর সত্য যাচাই করা হলো।
করা হলো। তো আশা করি শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন, তথ্য বুঝে সিদ্ধান্ত নিই অধ্যায়ের 4 নম্বর অঙ্কের সমাধান করলাম। যদি সমাধানটুকু আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয়, আমাকে কমেন্টসে জানাবেন। আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য।